আলোর দেশারি স্বামী বিবেকানন্দ কবি ভবানী প্রসাদ মজুমদার তুমি বলেছিলে জিবে প্রেম করে যেই জন সেই জন সেভিচে ঈশ্বর কাউকে বলনি তোরা নিচু যাক যা যা দূরে যা ঈশ্বর তুমি বলেছিলে অজ্ঞ মুচি আমার রক্ত আমার ভাই তাই আজই এ বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পাই তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিচে ঈশ্বর তুমি বলেছিলে আলো নিয়ে এসো সকলের কাছে আলো নিয়ে চলো আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি চলো চলো তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না নামেও না যশেও নয় বিদ্যাতেও কিছু হয় না শুধু ভালোবাসাতে সবই হয় তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিচে ঈশ্বর তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে আজ হোক কিংবা কাল হোক সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বরতা আলো ঠিক পাবেই লোক তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব পিতৃদেব ভব আমি বলি দারিদ্র দেবভব মূর্খ দেবভব এদেরকেই দেবতা মেনে ধন্য হব